হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো তো? কারণ আমরা কিন্তু ভাই একদম পরিস্থিতি খুব খারাপ বিশালগড়। এখন আমি বিশালগড় শহরে আছি। বিশালগড়ের শহরের অবস্থাটা দেখো ভাই তোমরা। আমি যেখানে আছি এটা হচ্ছে মেইন রোড, বাইপাসের সামনে আছি। আর তোমরা যে আশেপাশে যে অবস্থাগুলো দেখতেছো, দোকানপাট যা কিছু আছে সব ভাই জলে পুরা নষ্ট করে দিয়েছে। আর যে রুটের যে সাইডে যারা মাছ ধরতেছে এটা হচ্ছে পুরাটা ভাই ধান ক্ষেত। মানে আমার ডাইনে বামে যা আছে সব হচ্ছে ধান ক্ষেত। ধান ক্ষেত এত পরিমাণে নষ্ট করছে কৃষকের, আর মাছ চাষ যারা করে তার তারা সবখান দিয়ে লাখ লাখ টাকা নষ্ট হয়েছে। মানে এত টক পর্যন্ত জল হয়েছে এখানে, এই দেখো শুধু জল। ত্রিপুরা রাজ্যের পরিস্থিতি আবার একটু বেশি খারাপ হয়ে গেছে, কারণ এত জল একবার হয়েছিল কিন্তু এত জল জমছে না, কিন্তু এবার একটু বেশি জল জমছে। তো তোমরা জলের অবস্থাটা দেখো, প্রচুর খারাপ অবস্থা। মানে এত জল কইতে আরও নাকি দুই দিন নাকি বৃষ্টি থাকবো। আর পুকুর থেকে যেগুলা মাছ ছুটছে মানে জলের মধ্যে, মানে চারোখান দিয়ে খালি সবাই খালি মাছই ধরতেছে। আর মাছও কিটা তিন থেকে চার কেজি ওজনের একটা একটা করে মাছ পাইতেছে। মানে পরিস্থিতি এতই খারাপ হইতেছে, মানে পুকুর থেকে যারা যারা পুকুরে চাষ করতেছে মাছ চাষ, তারা মানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তারা কইতারবো। আর তারার কষ্টটা আসলে আমরা এখনো বুঝছি না। আমরা বুঝুম কখন, যখন বৃষ্টির জলটা কমবো, যখন মার্কেটে সবজি থাকতো না, মাছ থাকতো না, আর থাকলেও রেট হাই থাকবো। মানে সবজি থাকবো কিন্তু রেট হাই থাকবো। যে সবজিটা মনে করো পঞ্চাশ টাকা কেজি, এটা হইব দেড়শো টাকা দুশো টাকা কেজি, এটা হইব ভাই গ্যারান্টি সহকারে এটা হইবই। এত জলের নষ্ট করছে শাক সবজি ভাই। আসলে আমাদের ত্রিপুরা রাজ্যে এবার প্রথম, মানে আমার থেকে আমি আমি বয়স্ক তো, আমার থেকে বড় বড় মানুষরাও কইতাছে যে তারা লাইফে তারা প্রথম এত জল দেখছে। আসলে ঠিক ত্রিপুরা রাজ্যে এত বৃষ্টি, মানে তিন দিনের বৃষ্টিতে এতই জল হইছে যে মানে পুরা এবার ত্রিপুরার যে জল ছাড়া আর কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু বলতে কিচ্ছু না। মানে গাছপালাও কিছু কিছু জায়গাতে এমনও আছে যে উঁচা উঁচা গাছপালাও দেখা যায় না, এতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। আমাদের বিশালগড় তো জল হয়েছে, কিন্তু ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি আবার ক্ষয়ক্ষতি হয়েছে উদয়পুর। উদয়পুর শহরের মানুষগুলো এখন ভাই মানে চারশোর থেকে বেশি মানুষ খালি রেল স্টেশনে গিয়ে আশ্রয় নিতেছে। আর অনেক মানুষের রেস্কিউ করা হয়েছে। আরো অনেক মানুষের ভাই মানে এত ঘরবাড়ি এত নষ্ট হয়েছে, মানে মুখে প্রকাশ করতাম না। আমি উদয়পুর মানে রাস্তাটা ফুল বদ্ধ না হইলে অবশ্যই আমি তোমরা গিয়া দেখাইতে পারতাম, কিন্তু উদয়পুরের রাস্তাঘাট পুরা বন্ধ করে রাখছে জলের কারণে। আমি আর ভিডিওটা বেশি বড় করতাম না, কারণ আমাদের এখানে এখনো বৃষ্টি হইতে আছে। আর যদি আমি এখন ভিডিওটা করতে চাই তাহলে আমার মোবাইলেও এত চার্জ নাই, আর আমাদের ওয়াইফাইটাও এখন কারেন্ট চলে যাবো, তো বন্ধ হয়ে যাবো গা। আর মাইকে দিয়েও বৃষ্টির এক্সট্রা ভাবে শব্দ হইতেছে, তো এটা দিয়ে তোমরা ভিডিওটা এত ভালো লাগতো না। আর তোমরা প্লিজ আজকের দিনটা লেগে শুধু, আমি অন্যদিন কোনোদিন বলিনি, আজকের জন্য শুধু আজকের ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর সবার সাথে যাতে ভিডিওটা যা। আর সবাইকে আমি একটাই কথা কমু যে তোমরা একটু কেয়ারফুলি থাকো, আর বৃষ্টিটা কমলে সবথেকে নিজের বাড়িটারে শুধরাও, তোমরা নিজের একটু খেয়াল রাখো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই।